আজকে আমাদের আলোচ্য বিষয় আলোর প্রতিসরণ এবং আলোর প্রতিসরণ সম্পর্কিত সূত্রাবলী। তাহলে চলো স্টার্ট করা যাক। আলোর প্রতিসরণ এবং প্রতিসরণ সম্পর্কিত সূত্রাবলী। Refraction of light, refraction of light and laws of refraction. দেখো, বিষয়বস্তুতে ঢোকার আগে কিছু জিনিস আমাকে জেনে রাখতে হবে। একটি নির্দিষ্ট স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে আলো সরলরৈখিক পথে যায়, এ বিষয়ে আমরা সবাই জানি। কিন্তু যখন মাধ্যমের পরিবর্তন হয় তখন কিন্তু এই ঘটনা ঘটবে না, তখন আলো তার গতিপথকে পরিবর্তিত করবে। এই ঘটনাই তো আলোর প্রতিসরণ। এবার কেন ব্যাপারটা হয়ে থাকে? আমরা জানি বিভিন্ন মাধ্যমে আলোর গতিবেগ বিভিন্ন রকমের হয়ে থাকে। যেহেতু আলোর গতিবেগ বিভিন্ন মাধ্যমে বিভিন্ন রকম, তাই আলো এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যখন প্রবেশ করে তখন তার গতিপথের পরিবর্তন হয়। তবে লম্ব আপতনের ক্ষেত্রে এই ব্যাপারটি প্রযোজ্য নয়। আমরা বিস্তারিত সে ব্যাপারে আস্তে আস্তে কথাবার্তা বলবো। তাহলে আলোর প্রতিসরণ বলতে মেনলি কি? আলোর গতিপথের পরিবর্তন। কেন? সেটা মাধ্যমের পরিবর্তনের কারণে। তাহলে আলোর প্রতিসরণ যদি আমি বলতে যাই, আমাকে মনে রাখতে হচ্ছে এক্ষেত্রে দুটি মাধ্যমের প্রয়োজন হচ্ছে। ধরো আমি দুটো মাধ্যম নিয়েছি, একটা এ আর একটা হচ্ছে বি। এই দুটো মাধ্যমের মধ্যে আমাকে দেখতে হবে এ মাধ্যমে আলোর গতিবেগ কত, সাপোজ সেটা হচ্ছে ভি সাফিক্সে এ, এবং বি মাধ্যমে আলোর গতিবেগ সাপোজ ভি সাফিক্সে বি। যদি দেখা যায় যে V A is greater than V, অর্থাৎ এ মাধ্যমে আলোর গতিবেগ বি মাধ্যম অপেক্ষা বেশি, তবে জেনে রাখতে হবে এ মাধ্যমটা হচ্ছে অপটিক্যালি রেয়ারার বা লঘুতর মাধ্যম এবং বি মাধ্যমটি হবে ঘন মাধ্যম বা অপটিক্যালি ডেন্সার মিডিয়াম। তো এরকমই অপটিক্যালি রেয়ারার থেকে অপটিক্যালি ডেন্সার বা অপটিক্যালি ডেন্সার থেকে অপটিক্যালি রেয়ারার মিডিয়ামে যখন আলো প্রবেশ করবে, এই বিশেষ ফেনোমেনা বা বিশেষ যে আমরা চ্যাপ্টারের নাম লিখেছি আলোর প্রতিসরণ, সে আলোর প্রতিসরণ আমরা দেখতে পাবো। তাহলে আলোর প্রতিসরণ সম্পর্কিত সূত্রাবলী কি?
আলোর প্রতিসরণ সম্পর্কিত সূত্রাবলী আমরা প্রথমে একটা ফিগার দিই, যেটা কি রকম দেখতে। ধরো এটা হচ্ছে একটা প্রতিসারক মাধ্যম, এটা বিভেদ তল, অর্থাৎ এখানে একটি মাধ্যম আছে, ধরো এক নাম্বার মাধ্যম, that may be air, water বা যে কোনো মিডিয়াম, আর এটা হচ্ছে দু নাম্বার মিডিয়াম। অবশ্যই সেটা ট্রান্সপারেন্ট হতে হবে, অবশ্যই সেটা ট্রান্সপারেন্ট হতে হবে। এক থেকে দুইয়ে আলো প্রবেশ করছে, এক থেকে আলো দুইয়ে প্রবেশ করছে। এটা আমি এই যে বিভেদ তল, সেই বিভেদ তলের উপরে কি করলাম, একটা নর্মাল টেনে নিয়েছি, যার নাম দিলাম সাপোজ ধরো এন ওয়ান এন টু। আমি যদি বলি এক নাম্বার মাধ্যমে আলোর গতিবেগ is greater than দু নাম্বার মাধ্যমে আলোর গতিবেগ, তাহলে আমি ব্যাপারটাকে বলে দিই V one is greater than V two, অর্থাৎ আমি বলতে পারি এটা হচ্ছে রেয়ারার বা লঘু মাধ্যম, আর এটা হচ্ছে ডেন্সার বা ঘন মাধ্যম। আচ্ছা, আলো যখন জেনে রাখবে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করছে, এটাকে তো আমরা কি বলি, আপাতন কোণ আই। দেখো, যদি এই মাধ্যমের পরিবর্তন না হতো, একটি নির্দিষ্ট স্বচ্ছ মাধ্যমের ব্যাপারটা হয়ে থাকতো, তাহলে আলো এইভাবে পড়লো এবং সোজাসুজি সরলরৈখিক পথে এইভাবে বেরিয়ে যেত। কিন্তু নিশ্চয়ই ঘটনা এখানে সেরকম কিছু হবে না। কি হবে, যেহেতু লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলো পড়ছে, সেক্ষেত্রে আলোর গতিপথের পরিবর্তন হবে এবং সে নর্মালের দিকে এইভাবে ঝুঁকে যাবে। এই কোণটা আমি নাম দিলাম আর। ওকে, এখানে আই হচ্ছে হিসেব মতো আপাতন কোণ বা angle of angle of incidence, আর হচ্ছে প্রতিসরণ কোণ বা অ্যাঙ্গেল অফ রিফ্র্যাকশন। যেহেতু লঘু থেকে ঘনতে প্রবেশ করেছে, তাই আলোর গতিপথ পরিবর্তিত হয়ে অভিলম্বের দিকে ঝুঁকে গেছে। প্রতিসরণের প্রথম সূত্র কি? প্রতিসরণের প্রথম সূত্র হচ্ছে, এইটা ধরো আপাতন বিন্দু, এটা বিভেদ তল এক্স ওয়াই। তাহলে এ বিন্দু থেকে আলোক রশ্মি এলো, ও বিন্দুতে পড়লো, ও বিন্দুতে পড়ার পরে ধরো বি ও বি পথে প্রতিসৃত হলো। তাহলে এক্ষেত্রে আপাতন আপতিত রশ্মি এ ও, প্রতিসৃত রশ্মি ও বি এবং আপাতন বিন্দু অর্থাৎ ওতে অঙ্কিত অভিলম্ব হচ্ছে এন ওয়ান এন টু, যারা প্রত্যেকেই এক্স ওয়াই তলে অবস্থিত। তাহলে কি বলছে এখানে, সরি, যারা প্রত্যেকে এই বোর্ডের মধ্যে অবস্থিত। লিখো, আপতিত রশ্মি প্রতিসৃত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একটি নির্দিষ্ট সমতলে অবস্থিত। আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একটি নির্দিষ্ট সমতলে অবস্থিত বা অবস্থান করে। দু নম্বর সূত্রটি, যেটি স্নেলের দ্বারা প্রযোজিত এবং তার নাম অনুসারে এটাকে স্নেলের সূত্র বলা হয়ে থাকে, যে আলোক রশ্মি যখন এ থেকে ওতে পড়লো, অর্থাৎ আপতিত রশ্মি যখন এ ও এবং প্রতিসৃত রশ্মি যখন ও বি, তখন এদের মাঝে যে আপাতন কোণ এবং প্রতিসরণ কোণ কত কত হবে সেটা আমি লিখে দিচ্ছি। তো বলছে আপাতন কোণের সাইন, অর্থাৎ এইভাবে লিখি প্রথমে, দুটি নির্দিষ্ট মাধ্যমের ক্ষেত্রে এবং নির্দিষ্ট বর্ণের আলোর জন্য, এগুলো সব ম্যান্ডেটরি কন্ডিশন, কারণ এগুলোর কিছু চেঞ্জ হলে অবশ্যই ব্যাপারটা অন্যরকম হবে। দুটি নির্দিষ্ট মাধ্যমের ক্ষেত্রে এবং নির্দিষ্ট বর্ণের আলোর জন্য আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হবে। এটাকে আবার স্নেলের সূত্র বলা হয়ে থাকে। ব্যাপারটি কিরকম? এক্ষেত্রে আই হচ্ছে আপতন কোণ এবং আর হচ্ছে প্রতিসরণ কোণ। অর্থাৎ এটাকে যদি ম্যাথমেটিক্যালি লিখতে চাই বা গাণিতিক রূপে লিখতে চাই তাহলে সেটি কেমন হবে দেখতে? আপতন কোণের সাইন অর্থাৎ সাইন অফ I বা প্রতিসরণ কোণের সাইন অর্থাৎ সাইন অফ আর সমান হবে ধ্রুবক বা কনস্ট্যান্ট। জেনে রাখবে, এটা যেহেতু আলো এক নম্বর মাধ্যম থেকে দুই নম্বর মাধ্যমে প্রবেশ করছে, তাই এটাকে লেখার একটা বিশেষ নিয়ম আছে এই ধ্রুবকটি, যেটি হচ্ছে ওয়ান মিউ টু।
এখন ওয়ান মিউ টু কি, এই ব্যাপারে আমরা আলোচনা করব। One mu two one mu two কি, এটা লেখা একটা বিশেষ প্যাটার্ন অ্যাকচুয়ালি, যা আমরা বলবো এক নম্বর মাধ্যমের সাপেক্ষে দুই নম্বর মাধ্যমের প্রতিসরাঙ্ক, দুই নম্বর মাধ্যমের প্রতিসরাঙ্ক। এখন আমি এটাকে যদি ধরো সাপোজ লিখলাম যে এ মিউ জি, তাহলে এ ধরো সাপোজ এয়ার কে রিপ্রেজেন্ট করেছি বা বাতাসকে রিপ্রেজেন্ট করেছি, আর জি ফর গ্লাস বা কাঁচকে রিপ্রেজেন্ট করেছি। তাহলে আমি এটাকে বলতে পারি এ এর সাপেক্ষে জি এর প্রতিসরাঙ্ক, অর্থাৎ বায়ু সাপেক্ষে বায়ু সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক। একইভাবে ধরো লেখা আছে জি মিউ ডাব্লু, সেক্ষেত্রে তোমাকে বুঝে নিতে হবে যে আলো কিন্তু গ্লাস মিডিয়াম থেকে ওয়াটার মিডিয়ামে বা কাঁচ মাধ্যম থেকে জল মাধ্যমে প্রবেশ করছে। অর্থাৎ আমি এটাকে লিখব কাঁচ সাপেক্ষে কাঁচ সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক। এই প্রতিসরাঙ্ক কোন মাধ্যম থেকে কোন মাধ্যমে আলো প্রবেশ করছে, আলোর বর্ণ কি, এই সমস্ত বিষয়বস্তুর উপর কিন্তু নির্ভর করবে। তাই মিডিয়াম উল্লেখ করে দেওয়াটা খুব জরুরি। তবে জেনে রাখবে, যদি এমন হয় যে কোনো মিডিয়াম উল্লেখ নেই, অর্থাৎ কোথা থেকে আলো আসছে সেটা উল্লেখ নেই, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা ধরে নেব যে যে মাধ্যম থেকে আলো আসছে সেই মাধ্যম হয় শূন্য মাধ্যম হবে, অথবা সেটি বায়ু মাধ্যম বা বাতাস মাধ্যম হবে। ফর এক্সাম্পল আমি তোমাকে বলে রাখছি, ধরো মিউ সাফিক্স জি দেওয়া আছে, কোন মিডিয়াম থেকে আসছে উল্লেখ নেই, তাই তোমাকে রেখে জেনে রাখতে হবে এটা হচ্ছে বায়ু সাপেক্ষে অথবা অথবা শূন্য মাধ্যম থেকে আলো আসছে, তাহলে বায়ু সাপেক্ষে কাঁচের প্রতিসরাঙ্ক। এটাকে আবার অ্যাবসলিউট রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স বা পরম প্রতিসরাঙ্ক বলা হয়। অর্থাৎ কি লিখবো, এটাকে তুমি লিখতে পারো কাঁচের পরম প্রতিসরাঙ্ক।
Okay, absolute refractive index of glass. যেমন ধরো তোমাকে দিয়েছে মিউ সাফিক্স এ ডাব্লিউ, তাহলে তোমাকে বুঝে নিতে হবে এটা হচ্ছে জলের পরম প্রতিসরাঙ্ক। আচ্ছা, আমরা এখন দেখব আলোর প্রতিসরণের সময় যখন আলো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে বা ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করবে, তখন সেক্ষেত্রে আলোর গতিপথের কিরকম কি বিচ্যুতি বা ডেভিয়েশন হবে। দেখো, এর জন্য আমাদেরকে ছবি আঁকতে হবে। লিখো বিচ্যুতি, আলোর প্রতিসরণের কারণে বিচ্যুতি বা ডেভিয়েশন। তাহলে ডেভিয়েশন বা বিচ্যুতির ব্যাপারে আমি কথা বলতে গেলে ডেভিয়েশন বা বিচ্যুতি বা চ্যুতি সিম্পলি, সেক্ষেত্রে আমরা যদি ব্যাপারটাকে বুঝতে যাই তাহলে আমাকে ছবি আঁকতে হবে। এক নাম্বার ছবি হচ্ছে যখন লঘু থেকে ঘনতে আসছে, লঘু থেকে ঘন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দেখে নাও, এখান থেকে বুঝতে পারছো আই থেকে আর ছোট নাকি বড়, স্পষ্ট আই হচ্ছে গ্রেটার দেন আর, অর্থাৎ এক্ষেত্রে ডেভিয়েশন বা চ্যুতি ডেল্টা সমান কত হবে? ডেল্টা সমান হবে বড়টা মাইনাস ছোটটা, অর্থাৎ এইটা হচ্ছে ডেল্টা ভ্যালু, ডেল্টা সমান হবে I minus আর। আর যদি ঘটনা এরকম হতো যে ধরো ঘন থেকে লঘুতে যাচ্ছে, আলো ঘন থেকে লঘুতে যাচ্ছে, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে আলো আমরা জানি অভিলম্ব থেকে দূরে ছিটকে যায়, অর্থাৎ আলো যদি মাধ্যমের পরিবর্তন না হতো তাহলে সোজাসুজি এই রাস্তা বরাবর বেরিয়ে যেত। এখন ঘটনা কি হবে? মাধ্যমের পরিবর্তন হয়েছে এবং প্যাটার্নটা অন্যরকম, এখানে ঘন মাধ্যম থেকে আলো আসছে কোথায়? লঘু মাধ্যমে। তাহলে সেক্ষেত্রে আলো সোজাসুজি পড়লো, পড়ার পরে সরি অবলিকলি বা তির্যকভাবে পড়লো, পড়ার পর অভিলম্ব থেকে দূরে ছিটকে গেল এইভাবে। এখানে অ্যাঙ্গেল অফ রিফ্র্যাকশন হচ্ছে নর্মালের সাথে প্রতিসৃত রশ্মি যে কোণ করেছে অর্থাৎ আর এটি, এবং এই যে অ্যাকচুয়াল ট্র্যাক এটা ছিল সেখান থেকে এতটা ছিটকে গেছে, অর্থাৎ এইটা হচ্ছে ডেল্টা ভ্যালু বা চ্যুতির পরিমাপ। তাহলে এখানে স্পষ্ট R is greater than I, অতএব ডেল্টা এখানে কত হবে? আর মাইনাস I. এখন একটা বিশেষ ক্ষেত্রে বলে রাখি, স্নেলের সূত্র কিন্তু লম্ব আপতনের জন্য প্রযোজ্য নয়। লম্ব আপতন বা নর্মাল ইনসিডেন্সের ক্ষেত্রে আলোর গতিপথের কোনো পরিবর্তন হয় না, কিন্তু অবশ্যই আলোর গতিবেগের পরিবর্তন হয়ে থাকে। ব্যাপারটাই দেখো এরকম যে একটি বিভেদতল কনসিডার করলে সেই বিভেদতলে আলো যখন পড়ছে অবলিকলি পড়ার কেসগুলো আমি বললাম, কিন্তু যদি দেখা যায় যে এই লম্ব বরাবর অভিলম্ব বরাবরই আলো পড়ছে, এইভাবে পড়ছে আলো, তাহলে সেক্ষেত্রে কি হবে? আলোর গতিপথ যেমন আছে তেমনই থাকবে, কিন্তু কিন্তু ওর গতিবেগের পরিবর্তন হবে। এক্ষেত্রে যেহেতু angle of incidence I equal to zero, কারণ নর্মালের সাথে আপতিত রশ্মি যে কোণ করে সেটাই হচ্ছে আপাতন কোণ, এবং অভিলম্বের সাথে প্রতিসৃত রশ্মি যে কোণ করে থাকে তাকে আমরা প্রতিসরণ কোণ বা আর বলে থাকি। এক্ষেত্রে যেহেতু অভিলম্ব এবং আপতিত রশ্মি, অভিলম্ব এবং প্রতিসৃত রশ্মি একই লাইন বরাবর অবস্থিত, তাই আই সমান জিরো, আর সমান জিরো বলতে হবে। তাহলে এই প্যাটার্নের জন্য কখনোই sine i by sine r এই ফর্মুলা তুমি লাগাতে পারবে না। তাই আমরা লম্ব আপতনের ক্ষেত্রে বলবো স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়, তবে এক্ষেত্রে অবশ্যই আলোর গতিবেগের পরিবর্তন হয়। Thank you.